সকালেই মা পনির বানিয়েছে, পনির বানিয়ে পনির চাপা দিয়ে রেখেও দিয়েছিল। তারপরে পনিরটা তুলে বোন আবার দেখো ছোটো ছোটো করে পনিরটা বানিয়ে দেওয়া কমপ্লিট। আলু সিদ্ধ করা ছিল, বোন আবার সেটা ছিলে দিচ্ছে। ওইদিকে ভাই সোনার অন্ন হয়ে গেছে, টমেটো বানিয়ে রেখেছে, কাঁচা কলা ভাজা হয়ে গেছে। আর তার সঙ্গে রান্না হবে কি তোমাদের দেখাচ্ছি। মানে সকালে উঠেই চিন্তা থাকে যে রান্না বান্না কি করা হবে, এক এক দিন এক এক রকম না করলে দেখবে ভালোও লাগে না। আর এই যে পনিরটা বানানো বাড়িতে হয় জন্য, মানে হঠাৎ করে কালকে দুধ ছিল জন্যই আজকে দুধ দিয়ে মা ভাবলো যে পনিরটাকেই বানিয়ে নিই, তো সেই জন্যই আর কি। তো বোনের ওইদিকে দেখো আলু ছিলা প্রায় কমপ্লিট, এইদিকে রান্না বসিয়েছে। মানে একটা রান্না বসিয়ে আর একটা কাজ করে নিলে তাহলে ভালো হয়। সকালবেলা টাইমটা এমনিতেই তাড়াহুড়ো। তো বাবা এনেছিল কড়াইশুঁটি, তো সেটা ফ্রিজে রাখা ছিল। আর বিনস আর আলু বানিয়ে নিয়ে সেটাকে ধুয়ে তারপরে এই যে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের গাজর দেওয়া হয়নি, তো কড়াইশুঁটি বিনস আর আলু দিয়েই একটু ভাজা ভাজা করা হচ্ছে, কারণ একটু দু তিন রকম না হলে ভালো লাগে না।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:54। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে বসিয়ে দিয়েছে, অনেকক্ষণ হলো। তো ওইদিকে রান্না বসে গেছে, তো সেই জন্য রান্নাঘরের সামনে গিয়ে কিছুক্ষণ বসে থাকলাম। আর কালকে থেকে আজকে হাওয়াটা একটু হলেও কম, আর অনেকটা রান্নাই হয়ে গেছে। আর এই যে দেখো দরজাটা একটু চাপিয়ে রেখেছে, পুরো দরজা খুলে গেল আর কি, মানে হাওয়া মনে হয় পরে উঠবে আরও। আর ওইদিকে হচ্ছে আর কয়েকটা রান্না করলে রান্না বান্না কমপ্লিট। তারপরে বোন এসে ঠাকুর ঘরে সব কিছু গুছিয়ে নিয়ে পুজো করবে। আর আমার এখনও ফ্রেশ হওয়া হয়নি, গিয়ে ফ্রেশ হব। সব কিছু গুছিয়ে রেখেছে টেবিলে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন এইদিকে রান্নার কাছে আসলে মায়ের অনেকটাই ভালো হয়, আমাকে জলের বোতল দিতে পারে, একটু খাবারটাও দিতে পারে। তো সেই জন্য বোন এইদিকে নাড়াচাড়া করছিল আর মা সব আমাকে এগিয়ে দিচ্ছিল। তো দেখো পনিরগুলো একটু হালকা লাল লাল করে একটু ভেজে নিচ্ছে। জানো তো অনেক সময় মনে হয় যে আমিও যদি একটু সব কাজ করতে পারতাম তাহলে ভালো হতো। এই যে নিজের ব্রাশ, তারপরে গামছা, তারপরে তোমার হচ্ছে জলের বোতল, এগুলো যদি নিজে নিজে করতে পারতাম মায়েরও কিন্তু অনেকটাই সুবিধা হতো। কিন্তু কি করব বলো, এগুলো তো ভেবেও কিছু করতে পারবো না। কিন্তু যখন সকালবেলা তাড়াহুড়োটা হয় না, তখন মনে হয় আমি কেন কিছু করতে পারি না। তো হ্যাঁ, হয়তো বলবে তুমি তো কাজ করোই, এই তো ভিডিও করো, সবই ঠিক আছে, কিন্তু তবু মন যে মানে না জানো তো। তো সেই জন্যই সেগুলো ভাবনা চিন্তা করি। আজকে আর সকালকার খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, জানোই তো ওই এক মুঠ মুড়ি আর একটু চা খাই, সকাল সকাল ভাতই খেয়ে নিই, সেই জন্য আর ভারী খাবারটা খাচ্ছি না। তো এক ব্যাচ পনির ভাজা হয়ে গেল, দুই ব্যাচেই পনির ভাজা কমপ্লিট। তো দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিল। তো এটাও একটু লাল লাল করে ভেজে নেবে। তো এইদিকে দেখো ঝোলটার কষানোটা তোমাদের দেখাতে পারিনি, তো ঝোলটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছে, পনিরগুলো না কষানোর সময়ই দিয়ে দিয়েছে। এখন জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে পনির তরকারি। বেশ ভালো হয়েছিল। আর এইদিকে কাঁচা কলা ভাজা আর ওই যে বিট, কড়াইশুঁটি আর আলু, বিট বলছি সরি, বিনস দিয়ে ভাজা। তো এই হচ্ছে রান্নাবান্না। আর এইদিকে ভাবলাম জানো তো সকালবেলায় শার্টটা পরেছিলাম, এখনকার ওয়েদারটা এমনই, কোনো সময় ঠান্ডা লাগছে, কোনো সময় গরম লাগছে, হয় ঠান্ডা না হলে গরম, যে কোনো একটাই বেটার, তাই না? আর এরকম যখন লাগে তখন আর ভালো লাগে না। তো এইদিকে সকালেই শার্ট পরেছিলাম, তো ভাবলাম থাক, এটাকে অনেক কষ্ট করে নিজেই খুলেছি, তো ভাবলাম যে একটু ভাঁজ করে ওই যে দেখতে পাচ্ছ তাকটা ওখানে গিয়ে রেখে দেবো, তাহলে ভালো হয়। আমার দুটো শার্টই ওখানে রাখা থাকে ওই যে ঠান্ডার জন্য। তো এগুলো আর বেশি দিন পরা যাবে না, কেননা এগুলো শীতেতেই বেশ ভালো লাগতো, আর এখন অল্প ঠান্ডা অল্প গরম, এখন আর এটা একদমই পরা যাচ্ছে না। তো সেটাকে একটু মানে খুব যে ভালো করে ভাঁজ করতে পেরেছি সেটাও না, কোনো রকম একটু ভাঁজ করতে পেরেছি। তো সেটাই আমি এই যে এখানে রেখে দিচ্ছি। আর মা এদিকে বলছে যে বাবা চা হয়ে গেছে, তো মাকে বললাম মা যাচ্ছি একটু দাঁড়াও, তো এটা আমি রেখেই আসছি। তো এটা এখানে রেখে না বেশ ভালো হয়েছে, টুকটাক ছোটোখাটো জিনিস এখানে রাখা বেশ সুবিধাও হয়েছে, বিশেষ করে মডুলারে তো আরও ভালো হয়েছে, এটাতে তাও জিনিস দেখা যায়, আর মডুলারে তো যে মানে অগোছালো থাকলেও সেটাও কিন্তু দেখা যায় না, আর এটাতে একটু মানে গুছিয়ে রাখতে হয় এই র্যাকটাতে আর কি। তো আমি এখন বাইরে গিয়ে একটু মায়ের সাথে চা খেয়ে আসি। তো চা খেয়ে এদিকে বাইরে এসেছি। বাবা আজকে সূর্যি মামা বেশ রৌদ্র দিয়েছে, আর দেখো বাইরেটা মনে হচ্ছে সেই রৌদ্র উঠেছে। একটু মানে বারান্দাতে বসে আছি, কিন্তু গরম হাওয়া দেখছি আসছে। তো বেশিক্ষণ থাকবো না, বাড়িতেই চলে যাব, একটু শুয়ে থেকে রেস্ট নিব। এদিকে দেখো আমার বোনের ভাই সোনাকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাই বসে আছে। আর ওইদিকে দেখো সব ঠাকুরকেও পুজো দিয়েছে, আর বোন এইমাত্রই পুজো দিয়ে গেল, প্রদীপও ধরানো আছে। এদিকে বেশ ভালো লাগছে আজকে, জানো তো গাছে একটাও জবা ফুল ফোটেনি, তো যা ছিল তাই দিয়েই পুজো।
বোন এইমাত্রই কাজে থেকে আসলো, এই যে দেখো ও এখনও চাবি রাখেইনি, এইমাত্র এসেই গল্প নিয়ে একটু বসলাম, কারণ মানে ও এসে তো মায়ের সঙ্গে আমার সঙ্গে একটু গল্প করে, তারপরে মানে ফ্রেশ হয়, গাড়ি এখন চার্জে দেবে, অনেক কাজ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু এই গাড়িতে বসলাম, ঠাকুর প্রণাম হয়ে গেছে। আর আজকে জানো তো সন্ধ্যার আগে মানে বিকেলের দিকে মা কাজ করছিল, তখন ওই যে জেঠিমাটা কয়েকদিন আগে এসেছিলো না আমাদের বাড়িতে, তো সেই জেঠিমার বাড়ি মানে জেঠিমা নতুন বাড়ি করেছে, তার গৃহপ্রবেশ, এই যে
দোল পূর্ণিমা যে হবে না তখন, তো সেটার জন্য না নিমন্ত্রণ করতে এসেছিলো আমাদেরকে। তো ভালো লাগলো, জেঠিমা নিমন্ত্রণ করলো, আবার চলেও গেল। বসতে বললাম, তো অনেক বাড়ি করবে তো নিমন্ত্রণ, তো সেই জন্য আর বসলো না। তো বললাম একটু বসো, জেঠিমাটা না আমাদেরকে খুব ভালোবাসে, তো সেই জন্য আর কি নিমন্ত্রণ করলো। আর হচ্ছে আজকে সেই সকালে একটু খেয়েছিলাম, মানে দুপুরে অল্প করে খাই, সেটা আর খাওয়া হয়নি, কারণ আমি একটু রেস্টই নিচ্ছিলাম সারাদিন। তো এখন মা চা বসিয়েছে, চা খাবো, চা খাওয়া দাওয়া করে তারপরে দেখি কি করি, ঠিক আছে।
সন্ধ্যাবেলা খাবার নিয়ে চলে এসেছে চা আর এদিকে মুড়ি। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন, সবাই মিলে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিব।
আমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে জানো তো সেভাবে ভিডিও করতে পারিনি, সেটা বলছি। আর আরেকটা কথা হচ্ছে কি, না তোমাদের না জানিয়ে বোনের বিয়ের কেনাকাটা শুরু করলাম না গো, এটা কোনো সময় ভেবো না। কারণ আমরা না এতটাও সব সময় ভালো মানে মধ্যে যাই না, কারণ আমরা সবসময় যেটা ভাবি বেশিরভাগ তার উল্টোটাই হয়। আর এটা কোনো দিনই হবে না যে তোমাদের মানে এত বড় একটা খুশির খবর তোমাদেরকে না জানিয়ে সব ঠিকঠাক করে তারপরে তোমাদেরকে জানাবো, সেটা কোনো সময় ভেবো না। কারণ দেখো, একটা ছোট্ট জিনিস আনলেও, একটা ছোট যে এর আগে প্লাস্টিকের একটা বাটি পেয়েছিলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি যতটুকুনি যে জিনিস নিয়ে আনন্দ করি না কেন, যেটাই আমি নিই না কেন, সব কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে আমার সব কিছু। কারণ তোমরা তো আমার পরিবার, আর পরিবারের সব মানুষদের সাথেই সব সময় আনন্দ, তারপরে সব কিছুই ভাগ করে নিতে সব থেকে বেশি আনন্দ লাগে সেই জায়গাটাতে। তো ব্যাপারটা হচ্ছে কি, প্রথমত অনেকটা টেনশনে আমি চলছি, মানে এমন টেনশন যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর নিজের শরীরটা না সেরকম ঠিক নেই, কারণ একটু অসুবিধের মধ্যে আছি জন্যই আমি সেভাবে আজকে ভিডিওটাও করতে পারিনি। কিন্তু তবু যতটুকুনি পেরেছি ভাবলাম ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা তো পরিবার, ওই যে বললাম তোমরা চিন্তা করবে। আমি চাই না যে তোমাদের সম্পার জন্য তোমরা চিন্তা করো, তোমরা যতটুকুনি মানে আমাকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, সেটা আমি জানি। এই যে কালকে বেশি কিছু নিতে পারিনি গো, শুধু মায়ের বাড়ি পরার জন্য দুটো সুতির ছাপা নিয়েছি, একটা বাটি প্রিন্টের পরানোর খুব ইচ্ছে ছিল আমার, সেই জন্যই। আর যেটা এনেছি মলমল, বোন বলল যে দিদি ভাই মায়ের তো শাড়ি লাগতোই, তো দুটোই রেখে দিই। কারণ কি বলতো, আমার মা না ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, অনেক কিছু অতিক্রম করেছে। আজকে তার দুটো মেয়ে, হ্যাঁ হোক তারা প্রতিবন্ধী, তারা কিছু করতে পারে না, কিন্তু বাবা মায়ের যে একটু ছোটোখাটো জিনিস দিয়ে যদি বাবা মাকে আনন্দ রাখতে পারে, তার মতো শান্তি কিন্তু কোথাও নেই। তো সেই জন্য আর আমাদের দুই বোনের সেরকম কিছুই না নেইনি, যেগুলো মেয়েদের লাগে সেগুলো নিয়ে অল্প ছোট্টখাট্ট নেওয়া হয়েছে, বোন কাজে যায় লাগে, তো সেই জন্য। আর মায়ের শুধু দুটো ওই শাড়ি নিয়েছি, তাও খুব কমের মধ্যে। তো যাই হোক, লাগতো জন্যই সেটা নিয়ে এসেছি। সেটা নিয়ে ভেবো না যে খুশির কোনো কারণে নিয়ে দরকার ছিল। আমাদের যে জিনিসই যখনই দরকার হয় তখনই সেটা নিতে হয়, কারণ দরকার ছাড়া একটা টাকাও আমরা কোনো সময় যে বেশি বাড়তি, যে এই জিনিসটার কোনো প্রয়োজনই ছিল না, সেটা আমরা নিয়ে এসেছি, সেটা আমাদের কোনো দিনই ছোটো থেকে হয়নি। আর হ্যাঁ, হয়তো অনেক শখ থাকে মানুষের, অনেক আনন্দ থাকে, অনেক খুশি থাকে যে আমি এটা নিব, কালকে এটা ওটা নিব, পরশুদিন ওটা নিব। সেটা আমাদের শখ থাকলেও আমরা আমাদের ভেতরেই আবদ্ধ রাখি, সেটা মুখ ফুটে আমরা কাউকে বুঝতেই দিই না যে আমাদের এই জিনিসটার শখ আছে। চলার পথে যতটুকুনি প্রয়োজন। তো এই হচ্ছে ব্যাপার। আজকে খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম সকালে খেয়েছিলাম, তারপরে দুপুরে আর খাওয়া হয়নি। এই যে সন্ধ্যাবেলা একটু টিফিন করেছি, আর এই রাত্রিবেলা যা রান্না বান্না ছিল তাই দিয়েই খেয়েছি। তো আমাদের তো ওরকম নেই যে সকালবেলা একরকম দুপুরবেলা একরকম খাওয়া দাওয়া করব। আমাদের যখন যেটা থাকে তখনই আমরা সেটা খাওয়া দাওয়া করি। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, আমাকে বিছানাতে উঠিয়ে দেবে মা। ওইদিকে বাসনের আওয়াজ পাচ্ছ, বাসন মাজছে, তো বাসন মেজে এসে আসবে আর কি। আর এইদিকে এক কন্যার তো মশারি টাঙানোই থাকে, শুধু তিন দিকে মশারি কর্নার লাগালেই হয়ে যাবে। তো বেশি কথা বলছি না, আজকে হয়তো একটু মানে মন ভার করেই তোমাদের সাথে কথা বলছি, কারণ মনে হাজার খুশি রাখতে চাইলেও না সবসময় মনে খুশিটা কেন জানি আসে না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।